Hello guys, welcome back to my channel Divyakshay ব্লগে সবাইকে welcome. দেখো আজকে আবার একটা minivlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এইদিকে আমরা চলে এসেছি এখন বাজার, একটু ক্রিসমাসের জন্য কেনাকাটা। আর বাবুর একটা ড্রেস কেনার ছিল সেই সান্টার মতো, তা পরাবো ইচ্ছে ছিল খুব। আর এই দেখো আমরা বেরিয়ে গেছি, রাস্তার মধ্যে আছি, বাবুকে চাদর জড়িয়ে নিয়ে যাচ্ছি কারণ প্রচণ্ড ঠান্ডা এদিকে, কাছে দার্জিলিং তো। আর এখানে ঘড়ি মার্কেট বলে একটা মার্কেট আছে, তো জায়গাটা কি দারুণ সাজিয়েছে। এদিকে সান্টাও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে বাবু তো দেখে ভীষণই মজা পাচ্ছিল। এই দেখো সান্টাটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার ব্লগে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরপর দেখো বাবু নিচ্ছে একটা মাস্ক, মাস্ক নিচ্ছে, কিন্তু সান্টাটা দিচ্ছিলাম যেহেতু কালকে ক্রিসমাস, বাবু কিছুতেই পছন্দ হচ্ছিল না। দেখো লাগিয়ে দিচ্ছিল ওর বাবা, কোনো মতে এটা নেবে না, ও এত বদমাশ, এখন থেকে ওর পছন্দ হয়ে গেছে। এই দেখো তারপর স্পাইডারম্যান নেবে, কি বলবো এইটাই ও নেবে। দেখো তারপর দেখো দুজনের মাম খাওয়ার বা কীরকম, দেখো খুবই খুশি হয়েছে এটা নিয়ে। এরপর বলো মা আমি এটাই নেবো, আমি অন্য কিছু নেবো না। ঠিক আছে, এরপর চলো, আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই বললাম যে চলো না একটু ঘুগনি খেয়ে নিই। এইদিকে ঘুগনি, ঘুগনিটা ছিল আহামরি কিছুই ছিল না খেতে, ভালোই লাগলো। আর এরপর দেখো কি সুন্দর সাজিয়েছে শহরটা, আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর গাড়িতে চেপে আমরা বাড়ি চলে এসেছি। আর নেক্সট ব্লগ তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছে। টাটা। ততক্ষণ।